আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব গরুর ভুড়ির ভুনার খুবই মজাদার স্বাদের একটা রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কিছু গরুর ভুড়ি নিয়েছি, এটাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো মতো। তো ভুড়ি ধোয়ার আসলে বিকল্প নাই, যত ভালো করে ধোয়া যাবে তত গন্ধটা থাকবে না, বিশ্রী যে একটা গন্ধ থাকে। আর অবশ্যই গরম পানিতে একটু লেবু দিলে মোটেও গন্ধটা থাকবে না। তো এখানে একে একে মশলা দিয়ে দিব। এর মধ্যে হচ্ছে বাটা মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিব। আর এখানে দিয়ে দিব আমি আমার পরিমাণ মতো যেতটুকু পছন্দ করি ঝালটা দিয়ে দিলাম আমাদের পছন্দ অনুযায়ী। আর 1 টেবিল চামচ করে জিরে গুঁড়া আর ধনে গুঁড়াটা এখানে আমি দিয়ে দিব। তো জিরে ধনে গুঁড়াটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আসলে যার যার স্বাদ মতো দিয়ে দিলে হয়ে যাবে, যে যেরকম খেতে পছন্দ করেন। আর এখানে আমি গোটা কোনো মশলা ব্যবহার করব না, গোটা মশলাগুলোকে এখন আমি একটু গুঁড়ো করে নেব। এখানে হচ্ছে তেজপাতা, দারুচিনি, এলাচ আর 2-3টা শুকনো মরিচ ভালো করে গুঁড়ো করে নেব। নিয়ে গুঁড়াটা সম্পূর্ণ দিয়ে দিব এখানে। তারপর এখানে আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিব, প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচিটা এখানে আমি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এখানে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। দিয়ে এবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব।
মাখানো হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে আমি এখানে একবারে যে সিদ্ধ করব ভুড়িটা সেই পরিমাণে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিব হাতটা ধুয়ে। আর রেস্টে রাখার দরকার নাই, সরাসরি চুলায় বসিয়ে দিব। আর এই পানিতে কিন্তু আমি ভুড়িটা সম্পূর্ণ সিদ্ধ করে নেব। প্রথমে একটু হাই হিটে দিয়ে তারপরে মিডিয়াম টু লোতে রেখে যতক্ষণ না আমার তেলটা ছেড়ে দিছে, পানিটা শুকিয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিব। তো এই তো ভুড়ি কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার কি করব, এবার হচ্ছে যে আমি বাগার দিব। বাগার না দিলে কিন্তু আসল যে স্বাদ সেটা পাওয়া যায় না। তো বাগারের জন্য এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গরম করে এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিব আর সাথে দিব 2-3টা শুকনো মরিচ দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তারপরে ভুঁড়ির উপরে দিয়ে দিব। তো শেষ পর্যায়ে এখানে আমি কিন্তু 1 টেবিল চামচের মতো টালা জিরো ব্যবহার করব, যেটা দিলে ভুঁড়ির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একদমই সুন্দর একটা কালার দেখাবে আর খেতেও ভালো লাগবে। হয়ে গেল আমার মজাদার স্বাদের গরুর ভুড়ির একটা রেসিপি, ভুনা রেসিপি। খুবই সুন্দর দেখাচ্ছে কালারটা। ভাজা ভাজা করে এবার চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। খুবই মজাদার স্বাদের একটা রেসিপি। তো আজকের মতো আমি বিদায় নিলাম। সবাইকে আল্লাহ হাফেজ।